দর্শক আসসালামু আলাইকুম, Mamun motors bike gallery sale update Apache R T R ঘোড়া মার্কা। ফাইনালি এই বাইকটি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে বাইকটি ভিডিও দেওয়া ছিল, তাই এই বাইকটি সোল্ড আউট। এই বাইকটির জন্য আর কেউ কল দেবেন না। এই বাইকটি সম্ভবত চলে গেছে ধুলদি রেলগেট জয়দেবপুর গ্রামে। তা বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম এবং সর্বশেষ কত টাকা বিক্রি হলো অবশ্যই এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কল দিতে পারেন এবং যদি কোনো ভাই বাইক এক্সচেঞ্জ করতে চান আসতে পারেন আমাদের শোরুমে একটাবার। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেস খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকে। তাই বাইকটি যে ভাই নিল তার সাথে আপনার নাম পরিচয় জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
মোহাম্মদ রুবেল খান। হুম, হ্যাঁ, মোহাম্মদ রুবেল খান, দোলদেল গেট, জয়দেবপুর।
ভাই নাম জানো কি? গ্রামের বাড়ি কোথায়? হলদি রেল গেট। তা এই আরটিআর বাইকটা তো আমার কাছে কিনলেন নাই তো?
হুম, হ্যাঁ তো।
বাইকটি টেস্ট ড্রাইভ দিচ্ছেন, সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ, সবই ভালো আছে।
আসতে পারে মামুন মোটরসের কাস্টমার।
হ্যাঁ, সবাই আসতে পারে, অনেক দামও কম আছে, গাড়িও ভালো আছে, দেখে শুনে সবাই কিনতে পারেন।
অসংখ্য ধন্যবাদ। তাই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য সুন্দরভাবে বাইক ড্রাইভ করতে পারে। তা দর্শক বেশি কথা বাড়াবো না, রাত প্রায় এখন এগারোটা বেজে গেছে। তা দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।